নমস্কার বন্ধুরা শ্রীরপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশি ফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরাম প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু প্রভু কমেন্টে লিখুন আপনারা রামপ্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া এড়াতে আপনার মেজাজ নিয়ন্ত্রণ করুন একই সঙ্গে বুঝতে হবে যে রাগ হল স্বল্প পাগলামির রূপান্তর এবং এটি কিছু মারাত্মক ভুলের জন্য বাধ্য করতে পারে আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন আপনার কাজে লেগে থাকুন এবং আপনাকে সাহায্য করার জন্য যারা কোমর বেঁধে লেগেছেন তাদেরকে গণ্য করবেন না খালি সময়ের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে পারেন এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত এবং আপনি তা জানতে পারবেন আপনার ওজনের উপর নজর রাখুন এবং বেশি খাওয়াই প্রশ্রয় দেবেন না এই দিনগুলিতে এই সাইনটির কিছু বেকার নেটিভ চাকরি পেতে পারে যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে আপনার কৃতিত্বের কারণে আপনার খ্যাতিতে একটি নতুন মনিযুক্ত হওয়াই আপনার পরিবারের সদস্যরা উৎফুল্ল হবে নিজেকে অন্যদের কাছে একটি রোল মডেল তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করুন প্রচুর দ্বন্দ্ব সত্ত্বেও এই দিনগুলিতে আপনার প্রেমের জীবনটি ভালো থাকবে এবং আপনি আপনার সঙ্গীকে সুখী রাখতে সক্ষম হবেন এই রাশির ছাত্র ছাত্রীদের এই দিনগুলিতে পড়াতে মন বসাতে অসুবিধে আসতে পারে এই দিনগুলিতে আপনি আপনার মূল্য সময় বন্ধুদের জন্যে খারাপ করতে পারেন আপনার একজন পুরনো বন্ধু আসবে এবং আপনার স্ত্রীর সঙ্গে আপনার পুরানো সুন্দর স্মৃতিগুলিকে মনে করিয়ে দিতে পারেন এই দিনগুলিতে আপনি আপনার মায়ের সাথে সময় কাটাতে পারেন তিনি এই তিন দিনের মধ্যে আপনাকে আপনার ছোটবেলার কথা বলতে পারেন একটি খুশির দিনে মানসিক উত্তেজনা এবং চাপ এড়িয়ে চলুন আপনার বিবেচনা না করে আপনার কাউকে আপনার ঋণ দেওয়া উচিত নয় কারণ এটি ভবিষ্যতে বড় সমস্যা তৈরি করতে পারে কোনো কাছের আত্মীয় আরও বেশি মনোযোগ চাইলেও সহায়ক এবং যত্নশীল হবে ভালোবাসার আনন্দ উপভোগ করতে পারবেন স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে এই রাশির জাতকেরা এই দিনগুলিতে নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন বিবাহ এই দিনগুলির তুলনায় আগে কোনো দিন এত চমকপ্রদ হয়নি দুর্দশায় থাকা কাউকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন মনে রাখবেন এই অবিনশ্বর শরীরের থেকেই বাকি লাভ যদি এটা অন্যদের উপকারে লাগানোই না যায় যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন আপনার ভালোবাসার কারোর সাথে যোগাযোগের অভাব আপনাকে হতাশাগ্রস্ত করবে প্রত্যেক দিন প্রেমে পড়ার প্রবণতা পাল্টান আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়নের সময় একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করার চেষ্টা করতে পারেন কিন্তু আপনারা দুজনেই তা সামলে নেবেন এই তিন দিনের মধ্যে আপনার কোনো প্রবীণের সাথে তর্ক করার সম্ভাবনা রয়েছে অতএব আপনার ক্রোধ নিয়ন্ত্রণে রাখুন আপনার মেজাজ পরিবর্তন করতে কোনো সামাজিক জমায়েতে উপস্থিত থাকুন যারা দীর্ঘ দিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তারা এই দিনগুলিতে যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবেন যা এক মুহূর্তে বেশ কয়েকটি জীবনের সমস্যাগুলি দূর করবে আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে আপনি যদি আপনার প্রেমিকাকে নির্দেশ দেন তাহলে গুরুতর সমস্যার সৃষ্টি হবে আপনার পদ্ধতিতে সত্যপরায়ণ এবং যথাযথ হন আপনার সংকল্পতা এবং দক্ষতা লক্ষণীয় হবে ফাঁকা সময়ে এই দিনগুলিতে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন এই দিনগুলির সময়ে আপনার আপনার স্ত্রীর সাথে তর্ক হতে পারে কিন্তু নস্য সময় সেটা মিটমাট হয়ে যাবে ধর্মালোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবে প্রেমে মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে শরীরের কষ্ট অবহেলা করবেন না আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে সপরিবার ভ্রমণ হতে পারে কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিয়ের সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ